আসসালামু আলাইকুম, Sopna Ordinary Life আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মেজারমেন্ট ফিতার সকল ধরনের মাপ আপনাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দিব। যারা দর্জি কাজে নতুন আছেন তারা অনেকেই হয়তো কয় গিরায় কয় গজ কিংবা এক ইঞ্চিতে কয় গিরা বা কয় গিরায় কত ইঞ্চি এগুলো বোঝে না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। চেষ্টা করব পুরো ভিডিওতে সবাইকে ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার জন্য। আজকে আমার পুরো ভিডিওটি দেখলে হয়তো আর কোনো সমস্যা আপনাদের থাকবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, চলুন আজকে আপনাদের মাপটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে একটি কাপড় কাটার মেজারমেন্ট ফিতে নিয়ে নিয়েছি। এই ফিতে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয়, এভাবে করে পুরো ফিতেটায় দাগ কাটা আছে। এই দাগগুলো একটু কাছ থেকে দেখুন। দাগগুলোর ভিতরে আবার দাগগুলোর ভিতরে আবার ছোট ছোট দাগ আছে, দেখুন। এই যে এক ইঞ্চির ভিতরে আবার এই যে এক ইঞ্চির ভিতরে আবার তিনটে ভাগ আছে। একটা হলো এই যে একটা হলো সোয়া, অর্ধেক আর পৌনে। এই যে লম্বা একটা দাগ, সোয়া, অর্ধেক আর পৌনে, মানে হচ্ছে সোয়া, সাড়ে আর পৌনে। এই হিসাবটা যদি আপনারা ঠিকভাবে বুঝতে পারেন তাহলে আর কোনো সমস্যা থাকবে না। দেখুন, আমি এই জিরো থেকে ওয়ান এই মাপটা নিচ্ছি না, কারণ এটা বুঝালে আপনারা বুঝবেন না ভালোভাবে। এর জন্য আমি এক থেকে দুই এই মধ্যের মাপটা ভালোভাবে বুঝিয়ে দিব। বুঝিয়ে দেওয়ার জন্য চলুন দেখুন, এখানে এক একের পরে একটা লম্বা, এই যে একটা লম্বা দাগ আছে, এই এক থেকে অর্ধেক, এক থেকে এর অর্ধেক মাঝখানে আর একটা যে দাগ, এই এক থেকে এই অর্ধেক হলো এটা, দুই আর এক এটার অর্ধেক হলো এই যে বড়, এটার আবার ভিতরে, এটার ভিতরে আর একটা দাগ আছে এই যে এখানে। এর জন্য এই এক থেকে এই দাগটা পর্যন্ত লম্বা যে দাগটা, এটা হবে সোয়া এক ইঞ্চি। আর এখান থেকে এখানে বা এখান থেকে এখানে হবে দেড় ইঞ্চি।
বুঝতে পারলাম? এখান থেকে এখানে হবে দেড় ইঞ্চি, এক থেকে লম্বা যে দাগটা এটা হবে দেড় ইঞ্চি। আর যখন এখানে আর একটা দাগ, মানে দুই দাগের মাঝখানে আরেকটি দাগ আছে, দুই দাগের মাঝখানে যে আরেকটি দাগ আছে, এই দাগটা হবে পৌনে, মানে এই থেকে এই, এটার মাঝখানে যে আরেকটি বড় লম্বা দাগ, এটাকে বলে পৌনে, এটা হবে পৌনে দুই ইঞ্চি, দুইয়ের কাছাকাছি যে দাগটা, তেমনি এই দাগটা হবে পৌনে দুই ইঞ্চি। এখন আবার আরেকটা বুঝিয়ে দিচ্ছি, এই দুই থেকে এখানে যে আবার একটা লম্বা দাগ, এটাকে বলে সোয়া দুই ইঞ্চি। আবার এখান থেকে এখানে হবে এই যে লম্বা দাগটা আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি। এখান থেকে আবার এই তিনের দাগের আগে আরেকটা দাগ, বড় দাগ আছে, এটাকে বলে পৌনে তিন ইঞ্চি। সেম, মানে সোয়া এক ইঞ্চি, দেড় ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি, আবার সোয়া দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, পৌনে তিন ইঞ্চি। আশা করি বুঝাতে পারছি ঠিকভাবে, আপনারা বুঝতে পারছেন। তো আসলে ফিতার ভিতরের মাপটা এইভাবেই দেয়া থাকে। এখন চলে আসি গিরা। গিরা মানে কয় ইঞ্চিতে কয় গিরা হবে। গিরার হিসাব না জানলে আমরা সত্যি কাপড় কাটতে পারবো না। সেই জন্য আমাদের প্রথমে গিরার মাপটা মনে রাখতে হবে যে দুই ইঞ্চির মাঝখানে মানে দুই সুতো, তার মানে হলো সোয়া দুই ইঞ্চি। সোয়া দুই ইঞ্চিতে সোয়া দুই ইঞ্চিতে এক গিরা, এটা মনে রাখতে হবে। সোয়া দুই সোয়া দুই ইঞ্চিতে যদি এক গিরে হয়, আর সোয়া দুই ইঞ্চিতে সাড়ে চার ইঞ্চি, তাহলে সাড়ে চার ইঞ্চিতে দুই গিরা, সাড়ে চার ইঞ্চিতে দুই গিরা, বুঝতে পারছেন? সোয়া দুই ইঞ্চি, এই যে সোয়া দুই ইঞ্চি সোয়া দুই ইঞ্চি যোগ করলে তারপর সাড়ে চার ইঞ্চির সাথে আরও সোয়া দুই ইঞ্চি যোগ করলে হবে পৌনে সাত ইঞ্চি। এই যে দেখেন, সোয়া দুই ইঞ্চি সোয়া দুই ইঞ্চি যোগ করলে হবে পৌনে সাত ইঞ্চি।
মানে পৌনে সাত ইঞ্চিতে হবে কত? তিন গিরা। পৌনে সাত ইঞ্চিতে হবে তিন গিরা। এইভাবে করে পুরো ফিতাটা এভাবে মাপতে মাপতে যেতে হবে। এখানে আরও এই যে দেখেন, ভালোভাবে বোঝানোর জন্য আরও দেখাচ্ছি। এখানে আমার এই যে ছত্রিশ, ছত্রিশ ইঞ্চিতে, এই যে ছত্রিশ ইঞ্চিতে এক গজ। আমি আপনাদের দেখাচ্ছি ছত্রিশ ইঞ্চিতে এক গজ। এই পুরো মাপটার হিসাব আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এখানে একটি চার্ট, আমি এখানে একটি চার্ট দিব স্ক্রিনে, তো আপনারা এটা ভালোভাবে বুঝে নেবেন। আমি চার্টটাকে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর এরকমের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।